রেড ওয়াইন কালার সবচেয়ে ভালো কালার। সিট পাবেন হচ্ছে আপনার পাওয়ার এবং এটা জিএলইডি প্যাকেজ, বাম্পার লাগানো আছে এবং পিছনে আপনারা পেয়ে যাবেন চারটা সেন্সর আছে।
প্রান্ত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই। জি ভাই ভালো আছি ভাইয়া।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের নাম হচ্ছে ঢাকা কার এক্সপ্রেস আর আমার শোরুমের লোকেশন হচ্ছে ফার্মগেট আর পান্থপথের ঠিক মিডল পয়েন্টে হাতের বাম পাশে আমার শোরুমটা ভাইয়া, ঢাকা কার এক্সপ্রেস।
আজকের সেরা চমক কিনে আসছেন,
আজকে বাংলাদেশের একটা ভালো একটা গাড়ি নিয়ে এসেছি, জনপ্রিয় গাড়ি। এটা হচ্ছে টয়োটা ব্র্যান্ডের এসইউভি সিএইচআর এবং জিএলইডি প্যাকেজ এবং এটা হচ্ছে রেড ওয়াইন কালার, সবচেয়ে ভালো কালার এবং দামি কালার এবং ম্যাডামদের পছন্দের কালার এটা হচ্ছে রেড ওয়াইন।
সবার পছন্দের কালার।
হ্যাঁ, আর মডেলও ভালো, দুই হাজার আঠারো মডেলের গাড়ি, ষোলোর মডেল আছে, সতেরো মডেল আছে, আঠারো মডেল খুব কম মার্কেটে এবং ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি নিয়ে আসছি।
ওকে
হ্যাঁ, সামনের হেডলাইট হচ্ছে অরিজিনাল এবং এই গাড়িটা আপনারা পেয়ে যাবেন, একটা বাম্পার লাগানো আছে, আপনাদের বাম্পার ইনস্টল করতে হবে না। তারপর আপনার চাকার কন্ডিশন ভালো আছে, পুশ স্টার্টের গাড়ি, কাগজপত্র long time up to date পাবেন।
ওকে
সিট পাবেন হচ্ছে আপনার পাওয়ার এবং এটা জিএলইডি প্যাকেজ, সবচেয়ে হাই গ্রেডের গাড়ি সিএইচআর এর ভিতরে।
জি, বর্তমান সময়ের সেরা গাড়ি।
হ্যাঁ, বর্তমানে সেরা গাড়ি।
জি, পঁচিশ স্টার।
আপনি পুশ স্টার্ট, ভিতরে দেখেন খুবই ভালো কন্ডিশনের একটা গাড়ি।
ওকে, তো এটা সিএইচআর দুই হাজার আঠারো মডেল এটা।
হ্যাঁ, আঠারো মডেলের গাড়ি, তেইশে রেজিস্ট্রেশন, তেইশ সালে রেজিস্ট্রেশন হয়েছে ভাইয়া। রেড ওয়াইন কালার, বাংলাদেশে এখনো রং বা রঙের তুলিও মারা হয় নাই, এই এই কন্ডিশনেই আছে এই গাড়িটা।
জি জি,
আপনার পিছনের সাইডটা দেখেন গাড়িটার যে ডিজাইন, মানে এক কথায় বলা যায় যে একটা ইউনিক টাইপের ডিজাইন করছে এই গাড়িটা টয়োটা ব্র্যান্ড। তো আপনার একুশ সিরিয়াল নাম্বার প্লেটটা জোস কন্ডিশন আছে, বাম্পার লাগানো আছে এবং পিছনে আপনারা পেয়ে যাবেন চারটা সেন্সর আছে।
এগুলো সব অ্যাক্টিভ।
হ্যাঁ, এবং এই লাইটগুলো কিন্তু original light, C H R red wine colour.
Okay
আপনারা আরও একটু দেখাই, আমি ভিতরে একটু খুলে দেখাই আপনাদেরকে।
জি,
ভিতরে পাবেন ভালো স্পেস। হ্যাঁ, আপনারা লাগেজ তারপরে মালামাল ক্যারি করার জন্য বেস্ট স্পেস পাবেন।
অনেক স্পেস। জি জি,
ভিতরে দেখেন, ভিতরেও ভালো কন্ডিশন, খুবই সুন্দর একটা কন্ডিশন এবং জিএলইডি প্যাকেজ এটা।
ওকে, ডোরপেট মেরুন।
হ্যাঁ, এই ভিতরে দেখেন কতটা ফ্রেশ। আপনার গাড়িটা হচ্ছে, আবারও বলে দেই, দুই হাজার আঠারো মডেলের গাড়ি, তেইশ সালে রেজিস্ট্রেশন হয়েছে, ফার্স্ট পার্টি ওনার।
জি জি জি
সামনে হচ্ছে আপনার ইঞ্জিন হচ্ছে গাড়ির সাথে ইঞ্জিন এবং এটা অয়েলটা পানিটা হচ্ছে জাপানি পানি।
জি, সিসি হচ্ছে আঠারোশো।
আর হ্যাঁ, ব্যাটারিটা হচ্ছে আপনার বাংলাদেশে চেঞ্জ করা হয়েছে। আর সিসি হচ্ছে আপনার আঠারোশো সিসি। আয়কর দিতে হবে আপনার দুই হাজার সিসির একই আয়কর দিতে হবে। বাট এই গাড়িগুলো হচ্ছে মানে মাইলেজ ভালো দেয়, আঠারো থেকে বিশ মাইলেজ দেয় ভাইয়া।
জি জি,
হুম, এই দেখেন গাড়ির কন্ডিশন খুবই ভালো, মানে এক কথায় অসাধারণ। আপনারা যদি নিতে চান, একটা রিকন্ডিশন গাড়ির ফিল নিতে চান, একটা ভালো কন্ডিশনের গাড়ি নিতে চান, তাহলে আমি আপনাদেরকে বলবো আপনারা আসেন শোরুমে, ঢাকা কার এক্সপ্রেসে আসেন, এসে আপনার এই পছন্দের গাড়িটা আপনার ফ্যামিলির জন্য আপনারা দেখতে পারেন। এবং আরও বলে দিই, যদি কেউ যদি কম্পিউটার চেক করতে চান আপনারা অ্যানালাইজ করে নিতে পারেন।
দামটা কত চাচ্ছেন?
ভাইয়া দাম পড়বে একদম সাতাইশ লাখ পঞ্চাশ হাজার টাকা, ফিক্সড এবং ফাইনাল।
একদম।
হ্যাঁ, zero one seven two three six four zero double one five আমার ফোন নাম্বার ভাইয়া।
আপনার mobile number? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।